আপনারা দেখছেন বার্তা এক নজর।
এক সপ্তাহে তিনবার চুরি, স্থানীয়দের সহযোগিতায় অবশেষে চোর গ্রেফতার। হুগলির ব্যান্ডেল, মেরি পার্ক, কাপাসডাঙ্গা, নলডাঙ্গা ও পার্শ্ববর্তী এলাকায় সম্প্রতি সন্ধ্যা নামলেই বেড়ে চলেছে চুরি ও ছিনতাইয়ের ঘটনা। টানা এক সপ্তাহে তিনবার চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকাবাসী। থানায় একাধিক অভিযোগ দায়ের, সিসিটিভি ক্যামেরায় লাগানো এবং রাতে টহল বাড়িয়ে কিছুতেই বাগে আনা যাচ্ছিল না দুষ্কৃতীদের। এই পরিস্থিতিতে চুঁচুড়ার বিধায়ক, স্থানীয় পৌর সদস্য ও প্রায় ছটি ক্লাবের উদ্যোগে গতকাল সন্ধ্যায় এক সচেতনমূলক বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল কিভাবে এই চুরি ও ছিনতাই রুখতে দেওয়া যায়। আলোচনার ফল মিলল দ্রুতই। আজ ভোরেই স্থানীয় মানুষদের সক্রিয় সহযোগিতায় ধরা পড়ে যায় চোর। জিজ্ঞাসাবাদের পর সিসিটিভি ফুটেজ এর সঙ্গে মিলিয়ে দেখা যায় এই সেই ব্যক্তি যিনি বারবার এলাকায় ঢুকে চুরির ঘটনা ঘটাচ্ছিল। এরপর তাকে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ির হাতে তুলে দেওয়া হয়। হুগলি চুঁচুড়া পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী সাহা বলেন, এক সপ্তাহে তিনবার চুরি হওয়া উদ্বেগ বেড়ে গিয়েছিল। অবশেষে পুলিশের রাত্রিকালীন টহল এবং স্থানীয় মানুষদের সহযোগিতায় চোর ধরা পড়েছে, যা কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। প্রশাসনের কাছে আমার অনুরোধ, এর পেছনে আবার আরও কেউ জড়িত থাকলে তাদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক। স্থানীয়দের আশা, এই ধরনের উদ্যোগ নিয়মিত হলে ভবিষ্যতে পাড়া হবে আরও নিরাপদ।
ক্লাবের সহযোগিতা এবং আমাদের প্রশাসনের সহযোগিতার মাধ্যমে এটা সম্ভব হয়েছে। তা নাহলে এত তাড়াতাড়ি এত দ্রুতভাবে এটা সম্ভব হতো বলে আমরা মনে করি না। আপাতত প্রশাসন দেখছে, প্রশাসন যা সিদ্ধান্ত নেওয়া ওরা সেটা করবে।
কিন্তু একই পাড়ায় বারংবার চুরি।
দেখুন, পাড়ায় চুরির যে প্রবণতাটা সেটা ছিল, ব্যাপারটা হচ্ছে আমাদের সিনিয়র সিটিজেন আমাদের এখানে প্রচুর, আমাদের এটা অনেক পুরনো পাড়া, পঞ্চাশ ষাট বছরের পুরনো পাড়া।
আর সেই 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 সঙ্গে আমাদের পাড়াটা যথেষ্ট শান্তিপূর্ণ এলাকা।
এবার যারা ইয়াং ছেলে তারা সবাই কর্মসূত্রে বাইরে থাকে। পাড়াতে লোক যদি বলেন যে হ্যাঁ অল্প বয়স্ক ছেলেপুলে খুবই কম, তারা কাজে বেরিয়ে যায়, নয় বাইরে থাকে, এখানে কেউ থাকে না। এবার যথারীতি সেই খবরটা হয়তো এদের কাছে, দুষ্কৃতী যারা আছে তাদের কাছে খবরটা আছে, সেই জন্য তার সদ্ব্যবহার করেছে। কিন্তু হ্যাঁ, এটাও ঘটনা, সদ্ব্যবহার চেষ্টার পরেও তারা হয়তো দু তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। কিন্তু যেহেতু সবাই সজাগ ছিলাম আমরা এবং কাউন্সিলর এবং প্রশাসনের তরফ থেকে এতটাই সজাগ, বিগত সাত দশ দিন আমরা দেখেছি সাংঘাতিকভাবে পেট্রোলিং হয়েছে পুলিশের তরফ থেকে।
আমরাও খুব তৎপর।
এবং ক্লাবের তরফ থেকে আমরা সজাগ ছিলাম, আমরা প্রত্যেকটা এলাকায় বলে রেখেছি যাদের বাড়িতে সিসিটিভি আছে তারাও সেটাকে ফলো আপ করছে, যত তাড়াতাড়ি সম্ভব যাতে একটা অ্যাকশন নেওয়া যায়, এবং তার গুড রেজাল্ট আজকে আমরা পেলাম। আশা করা যায় এবার এটা কমবে আস্তে আস্তে। আর পাড়ার লোক শুধু ক্লাবকে বললে তো হবে না, পাড়ার প্রত্যেকটা মেম্বার যারা অধিবাসী তাদেরকেও সজাগ থাকতে হবে। শুধু ক্লাবই যে সম্ভব তো নয় যে রাস্তায় দাঁড়িয়ে সবাই পাহারা দেবে, কিন্তু যদি প্রত্যেকটা অধিবাসী সজাগ থাকে তাহলেই হয়তো এই সমস্যাটার সমাধান করা সম্ভব হবে।
কি নাম আপনার?
অভিজিৎ চক্রবর্তী, এই পাড়ারই অধিবাসী।
কি বলবেন?
এটা দেখুন, আমরা সভাটা করে সবার আমরা যেভাবে আশ্বাস পেয়েছিলাম, আমাদের প্রত্যেকটা ক্লাব এবং পাড়া আমরা খুব মানে উদ্বেগ ছিলাম যে এরকম আমরা পারবো এই কাজটা সাকসেস করতে, আর আজকে আমরা পেরেছি। কেন এভাবে তিন এক সপ্তাহে তিনবার চুরি আর এরকম পাড়ায় আমরা খুব চিন্তায় ছিলাম, এবং আজকে আমরা পুলিশের হাতে চোরকে হ্যান্ড ওভার করেছি। এখন দেখা যাক।
আজকেও কি ঠিক সে একই ঘটনা ছিনতাই করতে এসেছিল?
ছিনতাই মানে এলাকায় ঢুকেছে, মানে একই, তখন তো ছিনতাই করতে এসেছে, একই পরের গলিটা ঠিক একই চোর।
একই চোর।
কি বলবেন, যে সমস্ত সমস্ত এলাকার লোককে কি এরম একত্রিত হওয়ার দরকার আছে?
একত্রিত আজকাল দেখুন সমাজে সবাই আমরা মোবাইলে ব্যস্ত হয়ে যাচ্ছি, পাড়া সংগঠন উঠে যাচ্ছে ধরতে গেলে। একত্রিত না হলে, একসাথে যদি আমরা কাজ না করি, এ কাজ করা সম্ভবই না। ওরা সুযোগ বুঝে এরকম পাড়াতে আসছে যেখানে বয়স্ক লোক, আমাদের এই পাড়া বয়স্ক লোকেদের বাস, ছেলেরা বাইরে থাকে।
এ করে তৎপর হয়েছি আমরা কালকে।
তৎপর আমরা না হলে আমরা কিছুতেই এর সমাধান করতে পারবো না।
কালকে মিটিং করে আমরা তৎপর হয়েছি সেটা বল।
এখন কি কিছুটা হলেও কি শান্তি মনে হচ্ছে?
এখন শান্তি তো এখন মনে হচ্ছে, যতক্ষণ না এটার সুরাহা হবে ততক্ষণ শান্তি বলে মনে করতে পারছি না।
তো একাই নেই, আরো কয়েকজন থাকতে পারে।
আরো তো থাকতে পারে।
না, এটা কি একটা বড় সফলতা মনে করছেন কালকে মিটিং?
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটা আমাদের একটা সফলতাই
কালকে মিটিং, আজকে ধরা পড়লো।
কি মনে করেন, এই চোর কি একা না এর পিছনে আরো কয়েকজন থাকতে পারে?
হতে পারে। এদের গ্যাং থাকে তো, আমি ঠিক সঠিকটা বলতে পারবো না।
প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন যথেষ্ট পাঁচ মিনিটের মধ্যেই চলে এসেছে। প্রশাসন কালকে রাতেও আমাদের ভিজিট করেছে পাড়ায়, প্রত্যেক পাড়ায়। ওনাদের পক্ষে তো সম্ভব না এত বড় চুচুড়ো সদর যে আমাদের পাড়াকে নিয়ে বসে থাকবে, এটা সম্ভব না। আমরা তৎপর যদি হই তাহলেই ওনারা তৎপর হবে।
মানুষকে তৎপর হতে হবে।
হ্যাঁ, মানুষকে আগে আমাদের তৎপর হতে হবে। পুলিশ সবটাই করে দেবে, আমরা চুপ করে ঘরে বসে থাকবো, এটা হতে পারে না।
ঠিক আছে।